যখনই আমরা দেশের অর্থনীতির কথা ভাবি, ব্যাংকিং খাতের নামটা কিন্তু সবার আগে আসে। এটা আমাদের অর্থনীতির একটা প্রধান স্তম্ভ। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, এই বিশাল স্তম্ভটা যারা নিজেদের কাঁধে ধরে রেখেছেন, সে কর্মীরা আসলে কেমন আছেন? তারা এক নীরব সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন। চলুন, আজ আমরা এই খাতের কর্মীদের মানসিক স্বাস্থ্যের সেই অদৃশ্য চাপ, তার পেছনের কারণ আর সমাধানগুলো নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করি। চলুন শুরু করা যাক একটা সংখ্যা দিয়ে, সত্তর শতাংশ। এটা শুধু একটা পরিসংখ্যান না, এটা আসলে একটা জোরালো সতর্কবার্তা। ঠিকই দেখছেন, Bangladesh Institute of Bank Management বা B I B M এর একটা সমীক্ষা বলছে, বাংলাদেশের সত্তর শতাংশ ব্যাংক কর্মী নিয়মিত মানসিক চাপের শিকার। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। চলুন, এই অদৃশ্য চাপের বাস্তবতাটা একটু কাছ থেকে দেখা যাক। তো এই যে অদৃশ্য চাপের কথা আমরা বলছি, এটা আসলে কর্মীদের জীবনে ঠিক কী ধরনের প্রভাব ফেলছে? বিশ্বাস করুন, এটা কেবল কাজের চাপেই সীমাবদ্ধ নয়, এর শিকড় আরও অনেক গভীরে। এই পরিসংখ্যানগুলো একবার দেখুন তো, বেশ নাটচমকায়, তাই না? অর্ধেকেরও বেশি কর্মী, মানে ছাপ্পান্ন শতাংশ, ঠিকমতো ঘুমাতে পারছেন না। প্রায় অর্ধেক, মানে আটচল্লিশ শতাংশ কর্মী বলছেন কাজের চাপের কারণে তাদের পারিবারিক সম্পর্কেও টানাপোড়েন চলছে। আর সবচেয়ে চিন্তার বিষয় হল, প্রায় এক তৃতীয়াংশ কর্মী শুধুমাত্রই মানসিক ক্লান্তির কারণে চাকরিটাই ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। বোঝাই যাচ্ছে এটার ব্যক্তিগত সমস্যা নেই, এটা একটা প্রাতিষ্ঠানিক সংকটে পরিণত হয়েছে। তাহলে এখন প্রশ্নটা হল, এই যে এত চাপ, এটা আসছে কোথা থেকে? এর মূল উৎসগুলো কি কি? এটা জানা কিন্তু খুব জরুরি। এর সবচেয়ে বড় কারণগুলোর একটা হল অতিরিক্ত কাজের সময়। দেখুন, আমাদের দেশের শ্রম আইন অনুযায়ী দৈনিক কাজের সময় কিন্তু আট ঘন্টা। কিন্তু সমীক্ষায় কি দেখা যাচ্ছে? বাহাত্তর শতাংশ ব্যাংক কর্মী প্রতিদিন গড়ে দশ থেকে বারো ঘন্টা কাজ করছেন। ভাবা যায়? আর এর জন্য বেশিরভাগই কোনো ওভারটাইম ভাতাও পান না। আর এই অতিরিক্ত কাজের চাপের প্রভাবটা কিন্তু শুধু অফিসে সীমাবদ্ধ থাকছে না, এটা সরাসরি গিয়ে পড়ছে ব্যক্তিগত জীবনে। গবেষণায় উঠে আসা এই উক্তিটি সেই কঠিন বাস্তবতারই একটা প্রতিচ্ছবি। দিনের প্রায় পুরোটা সময় যদি অফিসে কেটে যায়, তাহলে পরিবারকে দেওয়ার মতো সময় বা মানসিক শক্তি কোনটা আর বাকি থাকে বলুন? আরেকটা বড় কারণ হল চাকরির নিরাপত্তাহীনতা। বিশেষ করে বেসরকারি ব্যাংকগুলোতে প্রায় চব্বিশ শতাংশ কর্মী এখন চুক্তিভিত্তিক। আর এদের মধ্যে অর্ধেকেরও বেশি কর্মী বলেছেন যে চাকরির কোনো স্থায়িত্ব নেই, এই চিন্তাটাই তাদের মানসিক উদ্বেগের প্রধান কারণ। প্রতিনিয়ত চাকরি হারানোর ভয় নিয়ে কাজ করাটা যে কতটা চাপের, তা তো আমরা সবাই বুঝি। এর সাথে তো দৈনন্দিন কাজের চাপ আছে, ভাবুন তো একবার, একজন কর্মীকে প্রতিদিন গড়ে আশি থেকে একশো জন গ্রাহকের সাথে কথা বলতে হয়। এর মধ্যে আবার প্রায় চল্লিশ শতাংশ কর্মী জানিয়েছেন যে তারা গ্রাহকদের কাছ থেকে প্রায় অবমাননাকর আচরণের শিকার হন। আর তার উপর আছে নতুন কেপিআই বা পারফরমেন্স রেটিং সিস্টেম, যেটাকে ষাট শতাংশ কর্মী বলছেন অতিরিক্ত প্রতিযোগিতামূলক আর মানসিকভাবে ক্লান্তিকর। আচ্ছা, এই যে এত চাপ, এত সমস্যা, এর ফলাফলটা কি দাঁড়াচ্ছে? এর পরিণতি কতটা মারাত্মক হতে পারে? এর প্রভাব কিন্তু শুধু কর্মীর ব্যক্তিগত জীবনেই নয়, বরং পুরো ব্যাংকিং ব্যবস্থার ওপরেই পড়ছে। এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা খুব পরিষ্কার হয়ে যাবে। যখন চাপ সহ্যের বাইরে চলে যায়, তখন কর্মীরা বার্নআউট বা মানসিক অবসাদের শিকার হন। এর মানে কি? মানে হল তাদের মনোযোগ কমে যায়, কাজে ভুলের পরিমাণ বাড়তে থাকে, আর গবেষণায় দেখা গেছে এতে করে তাদের কর্মদক্ষতা গড়ে বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। অর্থাৎ দিন শেষে ক্ষতিটা কিন্তু প্রতিষ্ঠানেরই হচ্ছে। আর মানসিক চাপের প্রভাব তো শুধু মনেই থাকে না, শরীরেও পড়ে। আর এর ফল কিন্তু বেশ ভয়াবহ। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের তথ্য বলছে, ব্যাংক কর্মীদের মধ্যে উচ্চ রক্তচাপের হার ছত্রিশ শতাংশ আর ডিপ্রেশনের হার প্রায় বাইশ শতাংশ। এর সাথে স্থূলতা, অনিদ্রা, উদ্বেগের মতো সমস্যা তো লেগেই আছে। এখন আরেকটা সংখ্যা দেখুন, আটাত্তর শতাংশ। আর এই সংখ্যাটা হয়তো এই পুরো সমস্যার সবচেয়ে জটিল দিকটা আমাদের সামনে তুলে ধরে। মানেটা হল, কর্মক্ষেত্রে এক ধরনের নীরব সংস্কৃতি তৈরি হয়েছে। আটাত্তর শতাংশ কর্মী তাদের মানসিক সমস্যার কথা মুখ ফুটে বলতে চান না। কেন? কারণ একটা ভয় কাজ করে। ভয়টা হলো, যদি তারা এ নিয়ে কথা বলেন, তাহলে হয়তো সহকর্মী বা বস তাকে দুর্বল বা অপেশাদার ভাববে। ফলে সমস্যাটা ভেতরে ভেতরে বাড়তেই থাকে আর একসময় মারাত্মক রূপ নেয়। তো সমস্যাগুলো তো আমরা দেখলাম, কিন্তু শুধু সমস্যা নিয়ে কথা বললেই তো হবে না, সমাধানের পথও খুঁজতে হবে। আর আশার কথা হলো, গবেষণায় এর সমাধানের জন্য কিছু সুনির্দিষ্ট পথের কথাও বলা হয়েছে। চলুন সেগুলো একটু দেখে নেওয়া যাক। গবেষণায় খুব সুন্দর একটা পাঁচ দফা নীল নকশার কথা বলা হয়েছে। প্রথমত, প্রতিটি ব্যাংকে প্রাতিষ্ঠানিক কাউন্সেলিং সেবা চালু করা। দ্বিতীয়ত, কাজের সময় এবং টার্গেটকে আরও বাস্তবসম্মত করা। তৃতীয়ত, মানসিক স্বাস্থ্য নিয়ে নিয়মিত প্রশিক্ষণের আয়োজন করা। চতুর্থত, বিশেষ করে নারী কর্মীদের জন্য একটি সহায়ক পরিবেশ তৈরি করা। আর সবশেষে একটা সম্পূর্ণ গোপনীয় হেল্পলাইন চালু করা। এর মধ্যে একটা খুবই কার্যকরী পদক্ষেপ হতে পারে মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে প্রশিক্ষণ। যেমন বছরে অন্তত দুইবার সব কর্মীর জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়ে বাধ্যতামূলক কর্মশালার আয়োজন করা যেতে পারে।
আর ভাবছেন যে এটা কি আসলেই কাজ করে? এই স্লাইডটাই তার প্রমাণ। যে ব্যাংকগুলো এমন প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, সেখানে কর্মী টার্নওভার বা চাকরি ছাড়ার হার আট শতাংশ থেকে কমে পাঁচ শতাংশে নেমে এসেছে। এটা কিন্তু বিশাল একটা ইতিবাচক পরিবর্তন। আর একটা দারুণ সমাধান হতে পারে ইএপি, মানে এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম। এটা আসলে কি? এটা হলো একটা গোপনীয় হেল্পলাইন, যেখানে কর্মীরা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা নিজেদের পরিচয় সম্পূর্ণ গোপন রেখে মানসিক স্বাস্থ্য বিষয়ে পরামর্শ নিতে পারেন। ফলে লোকে কি ভাববে সেই ভয়টা আর থাকে না। তো এই সব কিছুর শেষ লক্ষ্যটা কি? লক্ষ্য একটাই, ব্যাংকিং খাতে একটা সুস্থ ও সহায়ক সংস্কৃতি গড়ে তোলা। এই উক্তিটাতে কিন্তু পুরো আলোচনার সারমর্মটা লুকিয়ে আছে। একটা সফল প্রতিষ্ঠান তো শুধু মুনাফার উপর দাঁড়িয়ে থাকে না, তাই না? এর আসল ভিত্তি হল এমন একটা কর্মপরিবেশ যেখানে কর্মীরা নিজেদের নিরাপদ এবং সম্মানিত বোধ করেন আর মানসিক শান্তিতে কাজ করতে পারেন। আর তাই আমাদের সবার আগে এই দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। এটা বোঝা খুব জরুরি যে কোনো কর্মীর মানসিক অসুস্থতা তার ব্যক্তিগত কোনো দুর্বলতা বা ব্যর্থতা নয়, বরং তার মানসিক সুস্থতা নিশ্চিত করাটা প্রতিষ্ঠানেরই একটা বড় দায়িত্ব। তাহলে আজকের আলোচনাটা আমরা এই প্রশ্নটা দিয়েই শেষ করি। একজন কর্মীর মানসিক সুস্থতা কি কেবলই তার ব্যক্তিগত ব্যাপার, নাকি এটা নিশ্চিত করা প্রতিষ্ঠানেরও একটা নৈতিক এবং কৌশলগত দায়িত্ব? ভাবনার ভারটা না হয় সবার উপরেই রইল।